আসসালামু আলাইকুম বন্ধুরা, কি লোশন নিয়ে খুবই চিন্তিত? এই শীতে কোন লোশন ব্যবহার করবেন, আবার কোন লোশন স্কিনটাকে গ্লো করবে আর ফর্সা করবে, এটা ভেবে ভেবে কুল পাচ্ছেন না? আপনাদের এই সমাধান তাহলে আমাদের কাছেই আছে। আপনাদের প্রয়োজন ও চাহিদা অনুযায়ী আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ফেয়ার প্লাস body lotion. এটি অ্যালোভেরা ও ভিটামিন ই ও বি থ্রি সমৃদ্ধ নতুন ফেয়ার প্লাস body lotion, যা বাংলাদেশের সর্বাধিক কার্যকরী দেহের হাত, পা, গলা, আন্ডারআর্মের রং ফর্সাকারী বডি ফেয়ারনেস ট্রিটমেন্ট, যা নিয়মিত ব্যবহারে আপনার হাত, পা, গলা এবং আন্ডারআর্মকে আপনার মুখের ত্বকের মতোই ফর্সা করে। আর এটির ব্যবহার বিধি হলো প্রতিদিন গোসলের পরে ও রাতে ঘুমানোর আগে ভালো করে ব্যবহৃত স্থান পরিষ্কার করে ফেয়ার প্লাস বডি লোশনটি ভালোভাবে ম্যাসেজ করে ব্যবহার করুন। আর হ্যাঁ, এই লোশনটি কিন্তু সব ঋতুতেই ব্যবহার উপযোগী। আর এটি দাম মাত্র তিনশো সত্তর টাকা। বন্ধুরা, আর দেরি না করে আজই অর্ডার করুন। ধন্যবাদ।